আজকের ভিডিওটি তাদের জন্য যারা চাকরি করেন, প্রতিদিন নটা পাঁচটা ডিউটি করেন, মাস শেষে স্যালারি পান, কিন্তু মনে মনে স্বপ্ন দেখেন একদিন কোটিপতি হওয়ার, ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার। অনেকের মনে হয় চাকরি করে কি আর কোটিপতি হওয়া যায়, এটা তো বিজনেসম্যানের কাজ। কিন্তু আমি আপনাদের বলবো এই ধারণাটি একদম ভুল। সঠিক পরিকল্পনা, ধৈর্য আর কিছু স্মার্ট পদক্ষেপ নিলে একজন চাকরিজীবীও কোটিপতি হতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু কার্যকর উপায় ও টিপস যা আপনাকে আপনার কোটিপতি হওয়ার স্বপ্নে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। কোটিপতি হওয়ার প্রথম ধাপ হলো আপনার মাইন্ডসেট পরিবর্তন করা। শুধু বেতন নিয়ে মাস চালানো নয়, বরং বেতন থেকে কিভাবে সম্পদ তৈরি করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। ঋণমুক্ত হন। সবার আগে চেষ্টা করুন সব খারাপ ঋণ থেকে মুক্তি পেতে, যেমন ক্রেডিট কার্ড ঋণ বা ব্যক্তিগত ঋণ, যার সুদের হার অনেক বেশি। ঋণ আপনার অর্থনৈতিক উন্নতির পথের একটি বড় বাধা। নাম্বার টু, বাজেট তৈরি করুন ও মেনে চলুন। আপনার আয় ব্যয়ের একটি বিস্তারিত বাজেট তৈরি করুন। কোথায় কত খরচ হচ্ছে সেটা ট্র্যাক করুন। অপ্রয়োজনীয় খরচ কমান। মনে রাখবেন, প্রতিটি টাকা বাঁচানো মানে ভবিষ্যতের জন্য একটি টাকা ইনভেস্ট করা। নাম্বার থ্রি, সেভিংসকে প্রায়োরিটি দিন। বেতন পাওয়ার সাথে সাথে সবার আগে আপনার সেভিংসের টাকা আলাদা করে রাখুন। একে pay yourself first rule বলে। প্রতি মাসে অন্তত পনেরো থেকে কুড়ি পার্সেন্ট আয় সেভ করার চেষ্টা করুন। শুধু সেভিংস করে কোটিপতি হওয়া কঠিন। আপনার জমানো টাকাকে সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে, যাতে তা সময়ের সাথে সাথে বাড়তে পারে। এখানে কিছু ইনভেস্টমেন্ট অপশন নিয়ে আলোচনা করব। Number one, equity mutual fund. এটি চাকরিজীবীদের জন্য অন্যতম সেরা ইনভেস্টমেন্ট অপশন। প্রতি মাসে অল্প অল্প করে টাকা ইনভেস্ট করতে পারেন সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে। দীর্ঘ মেয়াদে ইকুইটি ভালো রিটার্ন দেয়। পাওয়ার অফ কম্পাউন্ডিং এখানে দারুণ কাজ করে। ধরুন আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে এসআইপি করেছেন, এখন বছরে বারো পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন। পঁচিশ বছরে আপনি প্রায় এক কোটি টাকার মালিক হতে পারেন। Number two, stock market. যদি আপনার স্টক মার্কেট সম্পর্কে ভালো জ্ঞান থাকে তাহলে সরাসরি ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, তবে এখানে ঝুঁকি বেশি, তাই জেনে বুঝে ইনভেস্ট করুন। Number three, public provident fund. এটি একটি নিরাপদ এবং নিশ্চিন্ত রিটার্নের অপশন। এটি ট্যাক্স সেভিংয়েও সাহায্য করে। দীর্ঘমেয়াদে এটি একটি ভালো বিকল্প। Number four, real estate. যদি আপনার বড় অঙ্কের ইনভেস্টমেন্ট করার সামর্থ্য থাকে তাহলে রিয়েল এস্টেট একটি ভালো অপশন হতে পারে, তবে এখানে লিকুইডিটি কম থাকে। Number five, gold investment. সরাসরি সোনা কেনার বদলে গোল্ড বন্ড বা ডিজিটাল গোল্ড বা গোল্ড ইটিএফে ইনভেস্ট করতে পারেন। এটি নিরাপদ এবং ভালো রিটার্ন দিতে পারে।
শুধু বেতনের উপর নির্ভর করে দ্রুত কোটিপতি হওয়া কঠিন, তাই চেষ্টা করুন আয়ের নতুন উৎস তৈরি করতে। Number one, freelancing. আপনার দক্ষতা অনুযায়ী পার্ট টাইম কাজ করতে পারেন, যেমন content writing, graphic design, web development, online tutoring বা ডেলিভারি বয় বা টিউশন পড়ানো ইত্যাদি। নাম্বার টু, নিজের দক্ষতা বাড়ানো। নতুন কিছু শিখুন যা আপনাকে আপনার বর্তমান চাকরিতে প্রমোশন বা ভালো বেতনের সুযোগ করে দেবে। অনলাইন কোর্স, সার্টিফিকেট প্রোগ্রাম ইত্যাদিতে ইনভেস্ট করুন। Number three, passive income. এমন কিছু তৈরি করুন যার থেকে আপনার সক্রিয় অংশগ্রহণ ছাড়া আয় আসবে, যেমন ব্লগিং, ইউটিউব চ্যানেল, ইবুক লেখা, স্টক ফটোগ্রাফি বা ধরুন কোনো একটা ছোট শপ তৈরি করলেন ইত্যাদি। প্রথম দিকে পরিশ্রম লাগলেও পরে এটি প্যাসিভ ইনকাম দেবে। কোটিপতি হওয়া এক রাতের ব্যাপার নয়, এর জন্য প্রয়োজন প্রচুর ধৈর্য ও ধারাবাহিকতা। নিয়মিত পর্যালোচনা। আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও নিয়মিত পর্যালোচনা করুন, প্রয়োজনে পরিবর্তন করুন। ইমোশনাল ডিসিশন নয়। শেয়ার বাজার বা ইনভেস্টমেন্টে লাভ ক্ষতি স্বাভাবিক। গুজবে কান না দেওয়া বা প্যানিক হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির রাখুন। ফিনান্সিয়াল গোল সেট করুন। ছোট ছোট ফিনান্সিয়াল গোল সেট করুন এবং সেগুলি পূরণ করার চেষ্টা করুন, যেমন এক লাখ টাকা জমানো, প্রথম দশ লাখ টাকা জমানো। এটি আপনাকে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, দেখলেন তো, চাকরিজীবী হয়েও কোটিপতি হওয়া কিন্তু অসম্ভব কিছু না। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, সঠিক ইনভেস্টমেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধৈর্য আর ধারাবাহিকতা। আজ থেকেই আপনার আর্থিক পরিকল্পনা শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, দেখবেন একদিন আপনার কোটিপতি হওয়ার স্বপ্ন সত্যি হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিতে টিপে দেবেন যাতে আমার কোনো ভিডিও মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।